মাখন দুইটা প্রিমিও এবং এলিয়ন গাড়ি আছে এই মুহূর্তে ড্রিম কার হাউসে। আর ড্রিম কার হাউস মানেই হচ্ছে অবিশ্বাস্য রকমের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ড্রিম কার থেকে গাড়ি কিনবেন ঈদের পরে চিন্তা ভাবনা করে বসে রয়েছেন, কিন্তু হাসান ভাই তো আর ড্রিম কার থেকে লাইভে আসে না, তাদেরকে বলবো welcome back again. আমরা আজকে আবার ড্রিম কার হাউসে আসছি এবং আজকের লাইভে মাখন দুইটা এলিয়ন প্রিমিও দেখাবো। এই দুইটা গাড়ি কিন্তু আপনার মাইলেজ অনেক কম, গাড়ির মানে খরচ অনেক কম এবং গাড়ি দুইটার দামও হবে অনেক কম, ফ্রেশনেসের তুলনায় দাম কম হবে, আমি এইটা বলতে চাচ্ছি। আজকের লাইভে আমাকে পুরো লাইভে হেল্প করবে ড্রিম কার হাউস থেকে আমাদের হ্যান্ডসাম বয়, আমাদের ভালোবাসার ভাই। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, রিদম।
রিদম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ওকে, ক্যামেরাটা কি ঘোলা হয়ে গেল নাকি? জি, তাহলে রিদম ভাই আজকে থাকবেন লাইভে। আপনারা ড্রিম কার হাউসের ঠিকানা সবাই জানেন, এটা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে একমাত্র শোরুম, যেখানে আসলে গাড়ি কি নতুন না পুরাতন আপনি প্রথম দেখাতে একটা ধাক্কা খাবেন, ঠিক আছে?
সার্কিট হাউস মসজিদের নিচে। হ্যাঁ, বুঝতে পারবেন না।
আর যারা এই লাইভে ঢুকতেছেন অবশ্যই আপনি একটা ধাক্কা দিয়ে দিয়ে যে এরকম এরকম একটা বাটন আছে দেখবেন, এই লাইক বাটনে একটা লাইক দিয়ে দিয়েন। অবশ্যই আপনি শেয়ার করবেন এবং আমার পুরো লাইভের সাথেই থাকবেন। ভাইয়া আপনারা যেরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আমাদের আতিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আতিক ভাই কিন্তু এখন আছে সৌদিতে, পবিত্র হজ পালন করতে গেছে এবং ভাইও নিশ্চয়ই আমাদের লাইভটা দেখতেছেন।
হ্যাঁ,
আতিক ভাই আপনিও আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আমি কিন্তু ড্রিম কার হাউসে আজকে ঈদের পরে ফার্স্ট টাইম আসলাম, সো ঈদের পরে ওনাদের কালেকশন কি কি দেখার জন্য সম্পূর্ণ লাইভটা দেখবেন। ড্রিম কার হাউস, স্ক্রিনে ফোন নাম্বার আছে, শোরুমের লোকেশন হচ্ছে সার্কিট হাউস মসজিদ আছে যে পাশে, ঠিক তার নিচে, আর প্রধান বিচারপতির বাসভবনের ঠিক অপোজিটে। আচ্ছা ভাইয়া আপনি একটু ফ্রন্টে আসেন, এই গাড়িটা প্রিমিওটা, এটা ডিটেলসটা আমাকে একটু বলেন।
এটা হচ্ছে সতেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন হয়েছে এবং হচ্ছে এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ,
আচ্ছা, সিট পাওয়ার সহ। আচ্ছা, প্রিমিও অকটেন তো নাকি তেলে চালিত গাড়ি?
অকটেন, ফুললি অকটেন।
ওকে, একজন বলছে কম দামের গাড়ি থাকলে দেখান। সরি, আজকে মনে হয় কম দামের গাড়ি নাই, তবে আপনি সেভেন সিটার একটা গাড়ি আছে আমরা দেখাবো, সেটা অবশ্যই কিছু কম দামে পাবেন।
কম দামের গাড়ি এখন আপাতত আমাদের কাছে নেই। হ্যাঁ,
এটার কালারটা হচ্ছে ফুল ব্ল্যাক, ভিতরে বেজ, এফইএক্স প্যাকেজ। এই দেখেন সিট পাওয়ার আছে, তারপরে আপনার আইডল স্টপ আছে, তারপরে ইমার্জেন্সি ব্রেক আছে, পার্কিং সেন্সর আছে, এবং এত ফ্রেশ গাড়ি খুব কম পাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে। ভাইয়া এটার ইঞ্জিন এবং পিছনের কন্ডিশনটা আমরা একটু দেখাই দিব। যারাই লাইভটা দেখতেছেন ভাই, অনেকদিন পরে ড্রিম কারে আসছি, একটু লাইকটা আজকে একটু বাড়াই দিয়েন, কারণ আপনাদের জন্যই কিন্তু ড্রিম, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা ড্রিম কার হাউসে আসছি। দেখি প্রিমিওটা আগে দেখাই, দেন এই যে দেখেন পাল কালারের একটা এলিয়ন, দুইটা গাড়ি সুন্দর। এটা হচ্ছে ষোলোর মডেল আর এটা হচ্ছে সতেরোর মডেল।
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সতেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন,
প্রিমিওটা হচ্ছে সতেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আর এলিয়নটা হচ্ছে ষোলোর মডেল, উনিশে, দুইটাই উনিশে রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, দুটাই উনিশের রেজিস্ট্রেশন,
ওকে, এই হচ্ছে এটা বিশে। আচ্ছা, এলিয়নটা হচ্ছে বিশে রেজিস্ট্রেশন।
এটা বিশের রেজিস্ট্রেশন।
তো এই এই যে দেখেন পিছনে আমরা খুলে দিছি, এটা হচ্ছে প্রিমিও গাড়ি, এক হাজার পার্সেন্ট, এক হাজার কোটি পার্সেন্ট অকটেন চালিত, কখনোই গ্যাস হয় নাই, কখনোই সিলিন্ডার লাগে নাই, ফুটা হয় নাই, একদম টিপটপ কন্ডিশনে আছে। আপনারা যারা এই গাড়িটা সরাসরি এসে দেখবেন এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? কালারটা কিন্তু ব্ল্যাক, অনেকেরই পছন্দের কালার ব্ল্যাক। একজন লেখছে বিশ লাখ টাকার মধ্যে গাড়ি দেন, আমি ইতালি থেকে দেখতেছি। আচ্ছা একটা জিনিস ভাইয়া আসেন, আপনাদের এখানে এলিয়ন প্রিমিয়র ভিডিও করলে পরের দিন আসলে আপনারা বলেন গাড়ি বিক্রি হয়ে গেছে, কেন এরকম কেন?
আমাদের এখানে যেরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যায়, এটা হচ্ছে তার জন্য হচ্ছে মানুষ লাইভ দেখে সাথে সাথে অ্যাডভান্স করে দেয়, চলে আসে না, না দেখেই অ্যাডভান্স করে দেয়, শুধুমাত্র লাইভ দেখেই অ্যাডভান্স করে দেয়।
চলে আসে আর আসার পরেই কনফার্ম অ্যাডভান্স করে দেয়। ওকে, তাহলে আমরা এই প্রিমিওটা আগে দেখাই, দেন এলিয়নটা দেখাবো। এবার এটার একটু ইঞ্জিন কন্ডিশনটাও দেখাই দিই। অকটেন চালিত গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, এটা মালিকানা করতে লাগে চল্লিশ হাজার টাকার মতো, আর বছর শেষে আপনার আয় করো বত্রিশ হাজার টাকার মতো, এই তো।
বত্রিশ হাজার সামথিং,
সো গাড়ির খরচটাও কিন্তু কম অন্যান্য আপনার গাড়ির তুলনায়। আর এইগুলার মাইলেজ পাওয়া যায় প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার।
বারো চোদ্দো।
আচ্ছা, অকটেন চালিত, এগুলো কিন্তু গ্যাস হয় নাই। তো যদি কেউ মনে করেন যে আমি এলপিজি করে চালাবো, করতে পারবেন, বাট আমার সাজেশন হচ্ছে তেলেই চালান। এটাতে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, রাডার ক্রুজ ক্যামেরা এই যে এখানে, দেন আপনার গ্লাসগুলো অরিজিনাল আছে, আপনি এখান থেকে দেখেন এই যে সেন্সরগুলোও দেখা যাচ্ছে। তো কালো কালারের প্রিমিও গাড়িটা যদি কেউ নিতে চান, এগুলো বোধহয় অরিজিনাল সিট না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল কাভার নেই,
কোনো কাভার নাই। আপনারা নিউ শেপের গাড়িগুলোতে কিন্তু এই সিটটাই আসছে, এবং এটা আপনার দেখতে এতটাই সুন্দর, মানে দেখলে আর বসতে ইচ্ছা করবে না, ফুললি ফ্রেশ। এই সাইডটা লেদার, হাফ লেদার সিট, আর এখানে উডেনের ফ্রেশনেসটাও দেখেন অনেক চমৎকার। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, নতুন গাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড আসে না, বাট এটা আফটার মার্কেট পরে লাগাইতে হয়। এই গাড়িটার মাইলেজটাও কি একটু দেখাইবেন আমাকে ভাইয়া?
মাত্র একত্রিশ হাজার কিলোমিটার,
না, আমি এটা দেখতে চাই, একটু অন করেন গাড়িটা। একত্রিশ হাজার মাইলেজের গাড়ি, সাইডের প্যাডগুলাও দেখেন অনেক ফ্রেশ আছে, এবং গাড়িটা স্টার্ট করে দিছে ভাইয়া। এখন একটু মাইলেজটাও দেখা দিতেছি। প্রিমিও দুই হাজার সতেরো মডেল, অকটেন চালিত, এফইএক্স সিট পাওয়ার সহ, এই হচ্ছে মাইলেজ একত্রিশ হাজার পাঁচশো আঠারো। ভাইয়া অরিজিনাল মাইলেজ তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, যাই হোক, মাইলেজ হচ্ছে আপনার একত্রিশ হাজার। গাড়ির কন্ডিশনটা এসে দেখলে বুঝবেন যে এটা আসলে একত্রিশ হাজার চলা গাড়ি কিনা। তবে ড্রিম কার হাউসের গাড়ি কিন্তু আমি লাইভ করে যাওয়ার পরে বিশেষ করে এলিয়ন এবং প্রিমিও থাকে না। এক ভাই বলতেছে ভাই এক ভাই বলতেছে আমরা ড্রিম কারে বলে আসছি, যদি গাড়ি আসে লাইভ করার আগে আমাকে দেখায়েন, এভাবেও নাকি বলে যায়।
একদিন, সর্বোচ্চ একদিন।
এই দেখেন সেন্সর আছে চারটার পিছনে এবং চারটার সামনে। চাকা সরাই ফেলছেন? আচ্ছা, এই যে পেন্সিলের দাগ ভাইয়া বলতেছে, এগুলো একটু দেখাই দেন। এই যে দেখেন এগুলো জাপানের মার্কিং করা। তবে গাড়িটা মানে পছন্দ হবে আপনাদের, যারা প্রিমিও খুঁজতেছেন অকটেনের পছন্দ হবে। তবে আমার মনে হয় দামটা শোনার পরেই এটা আসলে পুরোপুরি বুঝতে পারবো।
জি,
সতেরো মডেলের এফইএক্স প্রিমিও কত টাকা হলে বিক্রি করবেন?
এটা আমাদের প্রাইস হচ্ছে চৌত্রিশ পঞ্চাশ, সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
সতেরো মডেল চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সব আছে, শুধু বাম্পার নাই।
শুধু বাম্পার নেই, বাম্পার বাম্পারও আছে, বাম্পারও আমরা লাগিয়ে দিব।
এটা আচ্ছা, এটা আপনারা গাড়ি কিনলে ভাইয়ারা এমনি লাগাই দিবে, সমস্যা না। টায়ারের কন্ডিশন যে অবস্থায় আছে মোটামুটি চলবে তো কিছুদিন।
হ্যাঁ, ভালো চলছে।
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, এটা তো একদম নতুনের মতোই আছে এখনো।
গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, আসেন দেখেন। চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওনাদের আস্কিং প্রাইস।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনি আসলে সামান্য কিছু অনার করা যাবে, দামাদামি সুযোগ থাকবে।
আসলে অনার করার চেষ্টা করব।
যেহেতু আতিক ভাই নাই, আতিক ভাই খালি একদম একদম করে, আমরা কিছু কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, সুযোগ থাকবে, জি, কিছু কমানোর চেষ্টা করব
আতিক ভাই আসার আগে নিয়ে যান, তাহলে একটু ছাড়টা বেশি দিব আমরা। যান, আমি বলে যাচ্ছি, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে।
ইনশাল্লাহ।
সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, প্রিমিও।
উনিশ
যাক, এটা শেষ। এরপর আমরা নেক্সট আপনাদেরকে এলিয়নটা দেখাবো, পাল কালারের গাড়ি। এটা কিন্তু রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলো নিউ শেপ। এলিয়ন প্রিমিও ষোলোতে দুইটা শেপ আসছে, এটা হচ্ছে নিউ শেপ আর আরেকটা আছে ওল্ড শেপ।
ওল্ড শেপ একটা আছে,
নিউ শেপের সুবিধা হচ্ছে নিউ শেপের সেন্সর পাবেন, প্রজেকশন লাইট পাবেন, ইমার্জেন্সি ব্রেকিং পাবেন, পার্কিং সেন্সর পাবেন, ভাগ্য ভালো থাকলে সিট পাওয়ার আর আইডল স্টপ পাবেন।
সিট পাওয়ারও এসে পড়ে। হ্যাঁ, এটাই সিট পাওয়ার আসেনি,
জি, এটা মনে হয় না সিট পাওয়ার আছে, এটা সিট পাওয়ার ছাড়া। বাট যান গাড়িটা সামনে নেন, আমি একটু ক্যামেরাটা এখানে ধরি, দেখেন না কি সুন্দর রিমটা। ও ও দারুন দারুন, দেখছেন? এবার আপনার দিয়ে দিলাম লাল কার্পেটে আবার এলিয়ন, প্রিমিয়র জায়গায় এখন আছে এলিয়ন। এটাও কিন্তু ফুল বডি সেন্সর সহ। ড্রিম কার হাউসের লাইভ কারা কারা মিস করতেছিলেন কমেন্টস করে দিয়েন। পাবেল ভাই লেখছে হাসান সাহেবের শরীর ভালো তো? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে। এই হচ্ছে ব্যাক সাইড, আগে দেখেন ভিতরটা খুবই বাবা, এটা তো ওইটার থেকে বেশি ফ্রেশ ভাই। এই দেখেন এক্সট্রা টায়ার, এক্সট্রা চাকা, এবং এটাও কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, কখনোই আপনার গ্যাস হয় নাই। ড্রিম কারের এই জিনিসটাই ভালো লাগে, যখন এলিয়ন প্রিমিও দেখাই ভিতরটা এত ফ্রেশ থাকে, মানে দেখলেই মন চায় যে নিয়ে নেই। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে। কিছু গাড়ি আছে ষোলোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, যেটা ব্র্যান্ড নিউ আসে সেটা কিন্তু বেশি চলে। আর এটা যেহেতু উনিশে রেজিস্ট্রেশন, বিশে রেজিস্ট্রেশন সরি, তাহলে চলছে আপনার প্রায় তিন বছরের মতো।
বিশের
এবং এটা টায়ারের কন্ডিশনও কিন্তু আপনার ভালো আছে, চারটা অ্যালয় রিম আপনার মার্কেট লাগানো আছে, ভিতরে বেজ, এবং এটাও কিন্তু সেম আগেরটার মতোই সিট কভার।
খুবই ভালো আছে,
ওই যে বললাম ষোলো সতেরো নিউ শেপের গাড়িগুলোতে এই সিট কভারটা আসছে। তো আপনারা যারা নিউ শেপের ষোলোর এলিয়ন চাচ্ছেন, এটার মাইলেজ হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, ফর্টি ফাইভ, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, আর আগেরটা ছিল আপনার একত্রিশ হাজার।
একত্রিশ হাজার
তো এটা চলার উপর ডিপেন্ড করে আসলে। এটাও কিন্তু অকটেন, দুইটা গাড়ি তেলে চালিত, দুইটা গাড়ি আপনার অকটেনের, এবং দুইটা গাড়ির কন্ডিশনই ভালো আছে। যদি কেউ এলিয়ন চান এলিয়ন পাবেন, প্রিমিও চাইলে প্রিমিও। আমরা এলিয়ন দেখাইছিলাম, সরি প্রিমিও দেখাইছিলাম হচ্ছে দুই হাজার সতেরো মডেল, আর এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল। এবার গেস করেন এইটার দাম কত হইতে পারে। এই দুইটা গাড়িতে স্পেশাল ছাড় দেওয়া হবে যারা আসবেন, যদি আজকের ভিডিও দেখে আসেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো প্রজেকশন আছে এটাতে, সেন্সর, ইমার্জেন্সি ব্রেকও আছে। গাড়িটা এটাও সুন্দর, কালারটা পাল, এজন্য আসলে যাদের পাল পছন্দ তাদেরকে রিকমেন্ড করব আপনারা এলিয়ন নেন। এলিয়ন আর প্রিমিও কিন্তু একই গাড়ি, একই ইঞ্জিন, একই চেসিস, সব এক, শুধু আপনার মানে বাম্পার আর হেডলাইটের এখানে চেঞ্জ।
একই গাড়ি, হ্যাঁ,
সো এটার মাইলেজ ফর্টি ফাইভ। আপনি যে বাটনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কেমন ইউজ হয়েছে। এবং এটার উডেনটাও দেখেন, এটা ষোলো নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। এবং এই হচ্ছে সিলিং, সিলিংটা তো বিস্কিট কালারই হয়, এবং সাইডের প্যাডগুলোও কিন্তু ফ্রেশ আছে। যারা সতেরো ষোলো মডেলের এলিয়ন খুঁজতেছেন এটা নিয়ে যান, ভালো হবে। আচ্ছা, গ্লাস তো প্রত্যেকটা অরিজিনাল আছে।
Hundred percent original.
ওকে, আমি কি সব কথা কমু না আপনি কিছু কইবেন?
বলেন, এই এলিয়ন নিয়ে কিছু বলেন।
এইটার প্রাইসটা যদি বলি, প্রাইস হচ্ছে, প্রাইস ছাড়া গাড়িতে যা আছে
কেন প্রাইস কেন প্রাইস ছাড়া আর কিছু নাই। গাড়িটা কবে আনছেন, আপনার টেস্ট করছেন কিনা, কন্ডিশনটা কি?
গাড়ির কন্ডিশন একদম একশো একশো পাবেন। আমাদের এখানে গাড়ির সবগুলো গাড়ির কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোনো অ্যাক্সিডেন্টাল নেই, কোনো আনফ্রেশ গাড়ি পাবেন না।
একশো একশো পাবেন। আচ্ছা, পেপারসের ব্যাপারে কিছু বলেন।
পেপারসটা হচ্ছে
পেপারসটা মানি বলতে আপনাদের এখানে পেপারসের গ্যারান্টি কি? নাম ট্রান্সফার হবে তো নাকি গাড়ি কিনলে একদিনের মধ্যে?
নাম ট্রান্সফার একদিনের মধ্যে করে দিব, একদিনের মধ্যে করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আমাদের আস্কিং তিরিশ পঞ্চাশ, ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন সিমিলার মানে কাছাকাছি গাড়ি, ওইটা হচ্ছে সতেরো মডেল, এটা ষোলোর মডেল।
ষোলো মডেল,
শুধু এটা এলিয়ন বিদায় দাম কম, এবং এটা একটু বেশি চলছে, দশ হাজার কিলো বেশি চলছে ওইটা থেকে। সেক্ষেত্রে দামের পার্থক্য কিন্তু প্রায় চার লাখ।
খুব হ্যাঁ চার লাখ টাকা, ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আজকের ভিডিও দেখে আসলে আরো কিছু ছাড় থাকবে।
হ্যাঁ,
তাহলে দুইটা চমৎকার গাড়ি দেখাইলাম। এটা তো কিন্তু emergency brake, parking sensor, projection light আছে, শুধু সিট পাওয়ার মিসিং। আর প্রিমিওতে শুধু সিট পাওয়ারটা এক্সট্রা আছে, আর আইডল স্টপ।
শুধু সিট পাওয়ারটা নেই,
এটা থেকে আইডল স্টপ আছে?
আছে
আচ্ছা, এটাতে আইডল স্টপও আছে। সামনের গ্রিলটা দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি দেখলাম। যারা এলিয়ন প্রিমিও খুঁজতেছেন, নর্মালি কিন্তু আপনার ড্রিম কার হাউস এলিয়ন প্রিমিও তোলে না, বাট আজকে আমরা স্পেশালি দুইটা গাড়ি দেখালাম, দুইটাই কিন্তু এলিয়ন এন্ড প্রিমিও।
দুটাই এলিয়ন প্রিমিয়াম, অনেকদিন পর।
আশা করি যারা এই জাতীয় গাড়ি দুইটা নিতে চান, ড্রিম কার হাউসে আসলে আপনাদের স্বপ্ন পূরণ হবে। শোরুমের নামটা আপনার সবার মুখস্থ, ড্রিম কার হাউস, এই যে নাম, এন্ড এটা হচ্ছে সার্কিট হাউস মসজিদ কাকরাইল, আসলেই পাবেন। আচ্ছা, এরপর আমরা নেক্সট কি গাড়ি দেখবো ভাইয়া?
নেক্সট আমরা আমাদের একটা হ্যারিয়ার আছে,
এটা কি টয়োটা হ্যারিয়ার সতেরো মডেল, পাল কালারের গাড়ি দেখা যাচ্ছে, টিআরডি বডি কিট এবং সানরুফ সহ।
সতেরো সতেরোর হ্যারিয়ার, হ্যাঁ পার্ল কালার, হ্যাঁ সানরুফ সহ,
এটা রিমটা দেখেন কত সুন্দর, একটু ইউনিক, অন্যান্য হ্যারিয়ার থেকে আলাদা।
এবং আর
এবং ভিতরে কিন্তু আপনার জেড লেদার এবং full chocolate colour seat, plus হচ্ছে ডেস্কবোর্ড। এই হ্যারিয়ার যদি লাগে চলে আসেন, এত সুন্দর, মানে দেখলেই পছন্দ হবে। সানরুফ মুনরুফ আছে গাড়িতে। আপনি উডেন গুলো দেখেন, এটা টেক্সচার গুলো কিন্তু একটু ভিন্ন। এটা মডেল কত? সতেরো।
সতেরোর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে বাইশে।
আচ্ছা, ব্যাগগুলো কি অটো? সেন্সর আছে এবং হ্যারিয়ার সতেরো মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটা এসে দেখা যান। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে তেষট্টি পঞ্চাশ, sixty three point fifty.
sixty three fifty, তেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল। আপনারা আসেন, গাড়ি দেখেন, পছন্দ হবে। নেক্সট একটা এক্সট্রেইল দেখাই, ফাইভ সিট না সেভেন সিট?
এক্সট্রেইল আছে একটা ফাইভ সিট
আচ্ছা, five seater, projection, sensor, emergency brake, sunroof.
Sunroof,
তারপরে আছে আপনার দেখেন, ও এটা উনিশের মডেল, ভিতরটা কিন্তু অনেক সুন্দর দেখছেন, উনিশের মডেল, সানরুফ সহ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, একটা সুন্দর এক্সট্রেইল গাড়ি, গ্রে কালারের।
দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার
আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, নেক্সট একটা প্রাডো দেখাই, ল্যান্ড ক্রুজার প্রাডো। এটা আনরেজিস্টার্ড গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আঠারো মডেল।
আঠারো,
এই কালারের প্রাডো আপনি মানে খুঁজলেও পাবেন না, একদম রেয়ার এবং গাড়িটা অনেক ফ্রেশ আছে।
খুঁজেও পাবেন না।
আনরেজিস্টার্ড গাড়ি, নাম্বার হয় নাই, যে কিনবেন তার নামেই হবে রেজিস্ট্রেশন এবং গাড়ি খুব সুন্দর। আসেন ড্রিম কার হাউস থেকে আপনার ড্রিম পূরণ হোক এই প্রত্যাশায় আমি আসান চেষ্টা করে যাচ্ছি। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা আমাদের আস্কিং, আমাদের আস্কিং কাস্টমার আসুক ইনশাল্লাহ কমবে।
এই এই কমাই দিতে হবে, আস্কিং পঁয়তাল্লিশ, দাম কমবে, অনেকটাই কমবে। আপনারা যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে, আমার নাম বলেন। পাশে আছে একটা এক্সিও নিউ শেপ।
জি, লো বাজেটের গাড়ি দেখতে চেয়েছিলেন, লো বাজেটের মধ্যে আমাদের এক্সিও আছে ষোলো মডেল,
আচ্ছা, এটা কত মডেল? ষোলো নিউ শেপ প্রজেকশন সহ বড় গ্রিলের গাড়ি। এটার দাম কত?
এটা আঠারো লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আমাদের আস্কিং, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস আঠারো লক্ষ আশি। গাড়ি সুন্দর, গাড়ি সুন্দর। তারপর আপনার ওই যে বাম পাশে আরো হ্যারিয়ার আছে। দেন এখানে একটা ইক্লিপসি ক্রস আছে, এটা নিয়ে অলরেডি দামাদামি চলতেছে কয়েকজনের মধ্যে। গাড়িটা খুবই সুন্দর। মানে চুপ করে আস্তে করে আস্তে করে একটু বলে দিই, এটা অনেকেই জানে না, এটা কিন্তু আর এস ফাহিমের গাড়িটা।
দুই হাজার বাইশের একটা মডেল। জি জি,
আমি বলেই দিলাম এটা আর এস ফাহিমের গাড়িটা। যাই হোক, এক কাস্টমার আমাদের গাড়ি বাজার থেকে কিনছিল, উনি আবার এখানে এটা এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নিচ্ছে।
আমাদের কাছে এক্সচেঞ্জে গিয়েছে
জি, তো এটা হচ্ছে সেই বিখ্যাত গাড়ি, সিরিয়াল দেখলেই অনেকে হয়তো চিনে ফেলে। তো এটা হচ্ছে ইক্লিপসি ক্রস, মডেল হচ্ছে দুই হাজার বাইশ, যেটাতে আলাদা আলাদা পৃথক পৃথক সানরুফ এবং মুনরুফ আছে। গাড়িটা খুবই সুন্দর, গ্রে কালারের গাড়ি, মডেল দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন বাইশেই, সিরিয়ালও বাইশ।
বাইশে,
দেখছেন, ফাইভ সিটার গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত গাড়ি। এবং এটা আইসা দেখেন সব জায়গায় কার্বন ফাইবার করা, আমার মনে হয় পছন্দ হবে। পঁচিশ হাজার অরিজিনাল জেনুইন মাইলেজ। আর এই হচ্ছে গাড়িটার ফ্রন্ট ভিউ। আপনারা অনেকেই দেখছিলেন আর এস ফাহিম চৌধুরীর গাড়ি এটা। সো কেউ যদি কালেকশনে রাখতে চান, আপনাদের ভালো লাগার ভালোবাসার মানুষের গাড়িটা দেখতে পারেন। তবে প্রাইস কিন্তু অ্যাট্রাকটিভ। কত টাকা হলে সেল করবেন?
তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস।
হাসান ব্লগের নাম বললে বিশাল ছাড় থাকবে, বিশাল বড় ছাড় থাকবে এটাতে, আমি বললাম, ফোন করেন।
আমরা ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আর নেক্সট একটা হুন্ডা ভেজেল আছে, এটা হচ্ছে হাইব্রিড দুই হাজার আঠারো মডেল, নিউ শেপের।
ভেজেল আঠারো মডেল ভেজেল আর এস নিউ শেপেরটা,
আচ্ছা, এটার কালারটা কিন্তু মিকা ব্লু টাইপের, কখনো ব্লু ব্ল্যাক মনে হয়। এই গাড়িটার প্রাইস কত?
এটা হচ্ছে আঠাইশ লক্ষ টাকা, টোয়েন্টি এইট।
টোয়েন্টি এইট। এগুলো সব আস্কিং, আসলে দাম কমবে। পিছনে আছে একটা হ্যারিয়ার, এটা মডেল কত?
এটাও সতেরো মডেল
সতেরো মডেল। মডেলিস্টটা কি? থ্রি সিক্সটি ক্যামেরা, সানরুফ, তারপরে আপনার সেন্সর সব আছে।
জেবিএল,
পাল কালারের গাড়ি, আগেরটা দেখছিলেন সতেরো মডেল, আর এটা হচ্ছে, এটাও সেম।
এটাও সতেরো মডেল। জি,
আচ্ছা, এটাও সতেরো মডেলের গাড়ি। এখানে একটা দারুণ জিনিস আছে, এটা সব গাড়িতে পাবেন না, এই যে এখানে একটা মোবাইল হোল্ডার আছে, যেটা গাড়ির সাথেই ছিল, গাড়ির সাথেই পাবেন। দারুণ। এটা প্রাইস কত?
এটার প্রাইস ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ছেষট্টি লক্ষ পঞ্চাশ। আপনি করতেছেন কি, এটা লাগিয়ে যাবো না? আল্লাহ, এটা তো আবার জেবিএল আছে দেখেন, ব্যাকটাং পাওয়ার, সাথে আপনার জেবিএল, ফুল লোডেড গাড়ি।
জেবিএল আছে এটাতে,
এবং দুইটা গাড়ি কিন্তু অকটেনের, নন হাইব্রিড। এটার প্রাইস ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, দাম কমবে।
ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এখানে আছে সেভেন সিটার রাশ, পনেরোশো সিসির গাড়ি, মডেল কত?
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
দুই হাজার একুশের মডেল টয়োটা রাশ, গাড়িগুলা আইসা দেখলে বুঝতে পারবেন যে সেকেন্ড হ্যান্ড গাড়িও কত ফ্রেশ হয়। ডুয়েল এসি আছে, সিলভার কালার গাড়ি। এটার আয়কর এক্স করোলা সমান, পনেরোশো সিসির গাড়ি, টয়োটা রাশ, এবং তেলে চালিত।
সমান, হ্যাঁ, পনেরোশো সিসির গাড়ি পঁচিশ হাজার টাকা এটি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আটত্রিশ পঞ্চাশ। পাশে আছে একটা অ্যাকোয়া, সতেরো model, new shape, three sixty camera, emergency brake, projection light, push start, body kit, সবকিছু আছে এটাতে।
body kit সহ
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার কত জানো?
সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো লক্ষ সামথিং। এই দেখেন, এই গাড়িতে একটা জিনিস দেখছি যে এটা কিন্তু আপনার হিটার, দেখছেন ফুল গ্লাসে কিন্তু আপনার হিটার দেওয়া।
জি,
দারুণ একটা গাড়ি, সতেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
আশি হাজার টাকা।
দেন এখানে আছে আপনার একটা Alpha seven seat Prius Alpha, sunroof সহ, সানরুফ সহ দুই মিনিট।
Prius Alpha সানরুফ সহ
আচ্ছা, এই হচ্ছে সানরুফ, পিছনে মুন্ডুফ। হ্যাঁ, এই গাড়িটা আপনার সেভেন সিটার প্রিয়াস আলফা, পাল কালারের। মডেল কত?
এটা হচ্ছে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম
এটার প্রাইস হচ্ছে আমাদের একুশ লক্ষ টাকা।
একুশ লক্ষ টাকা। আতিক ভাই আসার আগে আগে আসেন, আমরা বেশি বেশি ছাড় দিব, আসেন, চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করব সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার।
সো আজকের লাইভে আমরা যে গাড়িগুলাই দেখাইলাম প্রত্যেকটা গাড়ি সুন্দর, দামগুলো ভালো। গাড়ি সুন্দর তো দাম কিন্তু একটু বেশি হবে, এটা স্বাভাবিক। বাইরে একটা ইসিস আছে, একটা আইএসিস আছে, সেভেন সিটার গাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর একটা গাড়ি।
আইসিস আছে, জি
দেখেন সাত সিটের মধ্যে, এই যে দেখছেন উডেন অপশন আছে। দেন আপনার টয়োটা রামের মতো এই যে স্লাইডিং ডোর পাওয়ার, একটা ডোর পাওয়ার, এখানে নাই খুঁটি। তারপরে আবার এই সিটটা, ও এই সিটটা করা যায় ভাঁজ, একটা সিট কিন্তু আপনার ভাঁজ হয়, এই যে এটা দেখছেন। এখন এখানে দেখেন হ্যান্ড রেস্টও আছে। ছোট গাড়ি হিসেবে আমার মনে হয় সেভেন সিটার এবং প্রাইসও রিজনেবল হবে, খুব সুন্দর। দুই সাইডের দরজায় কিন্তু আপনার পাওয়া, ইয়া এরকম স্লাইডিং, ওইটাও কি পাওয়ার?
হ্যাঁ, দুইটাই পাওয়ার।
ও আল্লাহ, দুইটা সিটই কিন্তু পাওয়ার। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ। জি, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি, আপনারা ড্রিম কারে আসেন, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক অপোজিটে।
সার্কিট হাউস মসজিদের নিচে, বিচারপতি ভবনের ঠিক উল্টা পাশে,
এলিয়নের দাম দিচ্ছেন হচ্ছে আপনার ত্রিশ লক্ষ পঞ্চাশ, আর প্রিমিয়র দাম দিচ্ছেন আপনি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ।
ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকের লাইভ দেখে যারা আসবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
এখানে শেষ করলাম এই ভিডিওটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।